যে শোষণমূলক ব্যবস্থা, যে নির্যাতনের ব্যবস্থা, সেই নির্যাতনের থেকে মুক্তির আশায় আমরা লোকাল সেক্টরের লোকাল শ্রমিক ভাইরা ও সংগ্রামী বন্ধুরা, আমরা লড়াই সংগ্রাম, এই সংগ্রামের ভিতর দিয়ে আমাদের মজুরি বৈষম্য ও আমাদের যে নিয়ম, সেই নিয়মকে আমরা যাতে করে ভাঙতে পারি। আমাদের যে নিয়ম, 9 মাস মজুরি আটকে রেখে সেই প্রথা লোকাল সেক্টরে চালু করেছে, সেই সেক্টর আমরা সংগ্রামী বন্ধুরা আন্দোলন এবং লড়াই সংগ্রাম করে এই প্রথা ভাঙতে হবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনের পরের থেকে লাগাতার সরকার আসে, সরকার যায়, সরকার আসে, সরকার যায়, সংবিধান সংস্কার করে, কিন্তু আমাদের লোকাল সেক্টরের কোনো শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয় না। শুধু আমাদের লোকাল সেক্টরে না, সমগ্র শ্রমিক সেক্টরের ভাগ্যের পরিবর্তন হয় না, কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় যেই সরকার ক্ষমতায় আছে তাদের, আমাদের কোনো পরিবর্তন হয় না। তো সংগ্রামী বন্ধুরা, আমরা যারা এই সেক্টরে আছি, আমরা চাই এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে এবং আমাদের যে ন্যায্য মজুরি, সেই ন্যায্য মজুরিকে আদায় করতে। তাই আমি এখন বক্তব্য দেওয়ার জন্য আমাদের ঢাকা পোশাক